আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছো, তোমাদেরকে সেই সাবজেক্টের ওপর দীর্ঘ 4 বছর পড়াশোনা করতে হয় এবং এই তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিভাগে ভর্তি হও সেই বিভাগের 4টি বর্ষ রয়েছে: প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ। এই প্রত্যেকটি বর্ষে কিছু সুনির্ধারিত এবং সুনির্দিষ্ট কিছু বই থাকে, যার অনেকগুলো বিভাগের বইয়ের তালিকা নিয়ে আমি ইতোমধ্যে ভিডিও আপলোড করেছি এবং তোমরা সেই ভিডিওগুলো দেখেই অনেকভাবে উপকৃত হয়েছো এবং অনেকেই তোমরা কমেন্টের মাধ্যমে আরও বিভিন্ন বিভাগের জন্য বইয়ের তালিকাগুলো চেয়েছো। তারই ধারাবাহিকতায় আজকে আমি পদার্থবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের বইয়ের তালিকা নিয়ে আলোচনা করব। তাই তোমরা যারা পদার্থবিজ্ঞান বিভাগের বইয়ের তালিকাগুলো দেখতে চাও বা ফিজিক্স ডিপার্টমেন্ট এর বইয়ের তালিকাগুলো দেখতে চাও, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের জন্যই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পদার্থবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের বইয়ের তালিকা। নাম্বার 1-এ যে সাবজেক্টটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো মেকানিক্স বা বলবিদ্যা। নাম্বার 2-তে যে সাবজেক্টটি রয়েছে এটার নাম হচ্ছে হিট, থার্মোডিনামিক্স অ্যান্ড রেডিয়েশন, অর্থাৎ তাপ, তাপগতিবিদ্যা এবং বিকিরণ। নাম্বার 3-তে তোমাদের জন্য যে সাবজেক্টটি রয়েছে সে সাবজেক্টটি হচ্ছে properties of matter, wave and oscillation, অর্থাৎ পদার্থের ধর্ম, তরঙ্গ এবং স্পন্দন। নম্বর 4-এ যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটি হচ্ছে ক্যালকুলাস, যার বাংলা অর্থ হচ্ছে ক্যালকুলাস। তো ইতিমধ্যে আমরা 4টি সাবজেক্ট দেখে নিলাম। চলো আমরা দেখে নিই এই সাবজেক্টগুলোর বাহিরেও আরও কী কী সাবজেক্ট তোমাদেরকে এই পদার্থবিজ্ঞান বিভাগে পড়তে হবে। দেখো, নম্বর 5-এ যে সাবজেক্টটি তোমাদের জন্য রয়েছে এই সাবজেক্টটির নাম হচ্ছে fundamental of mathematics, fundamental of mathematics. এবং নম্বর 6-এ তোমাদের জন্য যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটি হচ্ছে জেনারেল কেমিস্ট্রি 1, যাকে বাংলায় বলা হয় সাধারণ রসায়ন 1, অথবা ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ পরিসংখ্যান পরিচিতি। এই যে নম্বর 6-এ তোমাদের জন্য এখানে দুইটি সাবজেক্ট কিন্তু সাজেস্ট করা রয়েছে। এই দুইটি সাবজেক্টের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো একটি সাবজেক্ট বাছাই করে নিতে হবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমরা 6টি সাবজেক্ট দেখে নিলাম। চলো আরও দেখে নেই কী কী সাবজেক্ট তোমাদের পড়তে হবে। দেখো, তোমরা নাম্বার 7-এ দেখতে পাচ্ছ ফিজিক্স প্র্যাকটিক্যাল 1, অর্থাৎ ব্যবহারিক পদার্থ 1। এই হচ্ছে তোমাদের 7টি মেইন সাবজেক্ট এবং এই 7টি সাবজেক্টের পাশাপাশি তোমাদের জন্য একটি কম্পালসারি সাবজেক্ট রয়েছে। এই 8 নাম্বার এই সাবজেক্টের নাম হচ্ছে History of Emergence of Independent Bangladesh, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তুমি যে কোনো ডিপার্টমেন্টেই পড়াশোনা করো না কেন, এই বইটি, এই নম্বর 8-এ যে বইটি দেয়া আছে, এই বইটি তোমাকে কিন্তু পড়তেই হবে, এটা একদম বাধ্যতামূলক বলা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যে 8টি সাবজেক্ট দেখলে, তোমাদেরকে পদার্থবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষে এই 8টি বই পড়তে হবে। তো আশা করি তোমরা এই বিষয়টি জেনে ফেললা। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তীতে পদার্থবিজ্ঞান বিভাগের সকল বর্ষের বইয়ের তালিকাগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।